ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 133 ও 134। নামের কোলে আশ্রয়। উপাসনার ভিতর দিয়াই জীবনের শান্তি আসিবে এবং সর্ববিধ ক্ষয়, ক্ষতি, অভাব ও অপূর্ণতার পূরণ ঘটিবে। অতীতের গ্লানি ভুলিবার জন্য যত প্রকারের বহির্মুখ চেষ্টা প্রচলিত আছে, ভগবত উপাসনার শক্তি তাহাদের সবগুলির সম্মিলিত শক্তি অপেক্ষাও অধিক। মনকে দশ দিকে ছুটাছুটি করিতে না দিয়া শিশুর নির্ভর নিয়া ভগবানের নামের কোলে আশ্রয় নিতে দাও। মাতৃ অঙ্কে আশ্রয় নিয়াও চির নিশ্চিন্ত হইবার উপায় নাই, কেননা মাতার জড়দেহ মৃত্যুর অধীন, কিন্তু নাম অবিনশ্বর, শাশ্বত ও সনাতন বস্তু। নামের আশ্রয় নিলে চির নিশ্চিন্ত হওয়া যায়। হরিওঁ।